School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech YouTube channel. Banglar Shiksha S M S পোর্টালের মাধ্যমে আমরা মার্কস এন্ট্রি করেছি, আমরা তারপর মার্কশিট প্রিন্টও করে নিয়েছি। মার্কশিট প্রিন্ট করার সময় একটি একটি করে প্রিন্ট করে নিতে হয়েছে অথবা সেভ করে নিতে হয়েছে। পরবর্তীকালে দু একদিন আগে বাল্ক প্রিন্ট দু হাজার তেইশ অপশানটি দেওয়া হয়েছে, তবে এই বাল্ক প্রিন্ট অপশানটি ঠিকঠাক কাজ করছে না। এই অপশানটি খুবই স্লো অথবা কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখা হচ্ছে, নানা রকমের সমস্যা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বিভিন্ন বিদ্যালয়গুলি মার্কশিট প্রিন্ট করতে খুবই অসুবিধার মধ্যে পড়েছে। তবুও বিদ্যালয়গুলি মার্কশিট প্রিন্ট করে নিয়ে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। পরবর্তীকালে এই বাল্ক প্রিন্ট যাতে ঠিকঠাক কাজ করে এবং আগে থেকে এই অপশান দেওয়া হয় সেই ব্যবস্থা করা খুবই জরুরি। তবে আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ক্লাস নাইনে যদি কোনো স্টুডেন্ট ফেল করে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে পাস করাবেন। অনলাইন পদ্ধতি আসার পরে কোনো ক্যান্ডিডেট যদি ফেল করে যায় সেক্ষেত্রে অনলাইন মাধ্যমেই তাকে পাস করিয়ে নিতে হবে। কিভাবে অনলাইন মাধ্যমে কোনো ফেল করা ছাত্র বা ছাত্রীকে অনলাইন মাধ্যমে পাস করাবেন, তারপরে খাতায় নাম তুলবেন, সেই ব্যাপারটি আপনাদের সঙ্গে আলোচনা করব। ধরুন এটি একটি ক্যান্ডিডেটের মার্কশিট, যেখানে দেখুন রেজাল্টে ফেল দেখাচ্ছে। এই ক্যান্ডিডেট স্কুলে পরীক্ষাগুলো দিতে পারেনি, তার শারীরিক অসুস্থতার জন্য সে মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছে এবং পাস করানোর জন্য অনুরোধ করেছে। এই পরিস্থিতিতে এই ক্যান্ডিডেটকে কিভাবে পাস করাবেন? যেহেতু মার্কস এন্ট্রি এবং রেজাল্ট সমস্ত কিছুই অনলাইন মাধ্যমে হচ্ছে, এই কাজটিও অনলাইন মাধ্যমে করতে হবে। এই কাজটি করার জন্য এক্ষেত্রে আমরা স্কুল ইউজার হিসাবে লগ ইন করে নেব। তারপর বাঁ দিকে যে অপশানগুলি আছে তার মধ্যে থেকে ইভ্যালুয়েশন অপশানটিতে ক্লিক করব। নিচের দিকে মার্কশিট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এই অপশানটিতে ক্লিক করব। শুধুমাত্র ক্লাস নাইনের ক্ষেত্রে প্রমোটেড এবং ডিটেন্ড এই বিষয়টি আছে, সুতরাং ক্লাস নাইনের কোনো ছাত্র বা ছাত্রী ফেল করলে তাকে পাস করানোর জন্য এখান থেকে আমরা তার মার্কশিটটি প্রথমে ওপেন করে নেব। এখানে Bengali medium class nine section A, তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করব। এখান থেকে ওই নির্দিষ্ট ফেল করা স্টুডেন্টটির মার্কশিটটি ওপেন করব। এখানে মার্কশিটটি ওপেন করার জন্য আমরা প্রিন্ট অপশানে না গিয়ে এখানে ভিউ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এই ক্যান্ডিডেটের মার্কশিটটি চলে আসবে। মার্কশিটের নিচে দেখুন এখানে একটি লেখা আছে promoted under consideration by the H O I.
এবং তার পাশে একটি সাবমিট অপশান আছে। যদি আপনি এই ক্যান্ডিডেটকে প্রমোটেড করতে চান তবে এখানে এই সাবমিট অপশানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এই রেজাল্ট ফেল দেখাচ্ছে, এই স্ট্যাটাস পাল্টে যাবে এবং প্রমোটেড হয়ে যাবে, অর্থাৎ এই ক্যান্ডিডেট প্রমোটেড আন্ডার কনসিডারেশন হয়ে যাবে। আপনাদের বিদ্যালয়ে যদি এই ধরনের কোনো ক্যান্ডিডেট থাকে আপনারা এইভাবে এস এম এস পোর্টালের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। ক্লাস নাইনের সমস্ত মার্কস এন্ট্রি এবং রেজাল্ট তৈরি করে নেওয়ার পর বাংলার শিক্ষা ই পোর্টালে প্রমোশন এবং রিটেনশনের কাজ করতে হয়। এরপর আমরা এই কাজটি করার জন্য বাঁ দিকে promotion detention এই অপশানে চলে যাব। তার জন্য এখানে স্টুডেন্ট প্রমোশন ট্রান্সফার এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচে স্টুডেন্ট promotion detention এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে students promotion detention for academic session two thousand twenty three to two thousand twenty four এই পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা ক্লাস নাইনের প্রমোশন এবং রিটেনশনের কাজটি করার জন্য সাবমিট অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের লিস্ট চলে আসবে। এখানে দেখুন প্রথমে স্টুডেন্ট কোড আছে, প্রেজেন্ট সেকশন, রোল নাম্বার, তারপর নাম দেওয়া আছে। এখানে দুটি কলাম আছে, একটি প্রমোটেড, একটি ডিটেন্ড। তারপর আছে promoted detained class, promoted detained section, promoted detained roll number. এগুলি খুবই গুরুত্বপূর্ণ। ধরুন এই ক্যান্ডিডেট পাস করেছে, এক্ষেত্রে প্রমোটেডের যে কলামটি সেখানে যে সার্কেলটি আছে এটি সিলেক্ট করা আছে, ডিটেন্ডের ঘর ফাঁকা আছে। Promoted class ten, roll number দেওয়া আছে এবং সেকশন দেওয়া আছে। তারপরের ক্যান্ডিডেট ফেল করেছে, সেক্ষেত্রে এখানে দেখুন ডিটেন্ডের ঘরে যে সার্কেলটি আছে সেই সার্কেলটি সিলেক্ট করা আছে এবং সঙ্গে সঙ্গে এখানে দেখুন ডিটেন ক্লাস নাইন, অর্থাৎ সে ক্লাস নাইনেই রয়ে গেল এবং কোন সেকশনে দেওয়া হয়েছে এবং তাকে একটি রোল নাম্বারও দেওয়া হয়েছে। এই রোল নাম্বারটি ক্লাস এইটের শেষ রোল নাম্বারের পরে দিতে হবে। ধরুন ক্লাস এইটে আপনার আটষট্টি জন ক্যান্ডিডেট আছে, তাহলে এক্ষেত্রে ডিটেন রোল নাম্বার আপনাকে সিক্সটি নাইন অর্থাৎ উনসত্তর দিয়ে স্টার্ট করতে হবে। এইভাবে আপনাকে ক্লাস নাইনের প্রমোশনের কাজটি করে নিতে হবে, তারপর আপনাকে ফাইনালাইজ করতে হবে। এখান থেকে সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই কাজটি করে নেওয়ার পর নিচে সেভ অ্যাজ ড্রাফট অপশানে সেভ অ্যাজ ড্রাফট করে নেব। তারপর বাঁ দিকে ব্যাক অপশানে ক্লিক করব। তারপর আমরা এখানে অ্যাকশনের ঘরে সাবমিটের পাশে একটি অপশান পাবো ফাইনালাইজ। এই ফাইনালাইজ অপশানে ক্লিক করে আপনাকে প্রমোশনের কাজটি ফাইনালাইজ করে নিতে হবে। তবে ফাইনালাইজ করার আগে ভালোভাবে সমস্ত কিছু ডেটা চেক করে নেবেন, কারণ ফাইনালাইজ করা হলে পরবর্তীকালে আর কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। এখানে ফাইনালাইজ বাটনে ক্লিক করব। সঙ্গে সঙ্গে একটি মেসেজ আসবে, are you sure, once finalize data can not be modified. এখানে ওকে ক্লিক করব।
Data has been successfully finalized, অর্থাৎ আপনার প্রমোশনের কাজটি হয়ে গেল। ক্লাস নাইনের কোনো ক্যান্ডিডেট যদি কোনো কারণে পরীক্ষা দিতে না পারে বা ফেল করে থাকে, তাকে প্রমোটেড করার জন্য কিভাবে কাজটি করতে হবে সেই বিষয়টি আলোচনা করলাম। সেই সঙ্গে ক্লাস নাইনের প্রমোশন এবং ডিটেনশনের কাজটি কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি আপনাদের কাজে আসলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।